বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই Mazed TV Bogura YouTube channel ও ফেসবুক পেজ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আপনাদেরকে দেখাবো মা বাবা অটো, সাহারপুকুর বাজার, দুপচাচিয়া, বগুড়া। আমাদের এখানে কি কি গাড়ি আছে আপনাদেরকে দেখাবো। দেখেন, আমাদের এখানে গাড়ি আছে Livo CT 100, CT 100, Hero Splendor, Dayang Galaxy, Kite plus Runner 100, Dayang 80, Dayang 80, CT 100। আপনারা যারা গাড়ি কিনতে চান তারা এখানে এসে সরাসরি গাড়ি দেখে শুনে চালিয়ে ক্রয় করবেন। আমরা অনলাইনে গাড়ি বিক্রয় করি না, আপনারা এসে সরজমিনে আসবেন। আমাদের লোকেশান সাহারপুকুর বাজার, দুপচাচিয়া, বগুড়া। মা বাবা অটোস, মোবাইল নাম্বার 01718675637। আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আপনারা গাড়ি ক্রয় করতে পারবেন। লেডিস গাড়ি আছে, আপনারা দেখছেন 10-12টি গাড়ি আছে আর মাত্র। আপনারা এসে দেখে শুনে চালিয়ে ক্রয় করতে পারবেন।
আশা করা যায় আল্লাহ ভরসা। কারণ আমাদের এলাকার।